The great blue hole হলো একটি বিখ্যাত ডাইভিং সাইট যা বেলিজের উপকূলে অবস্থিত। উনিশশো একাত্তর সালে জ্যাকুয়েস কস্টিউন প্রথম এই রহস্যময় জায়গাটির সন্ধান পান। চারশো ফুট গভীর এই গর্তে অক্সিজেনের অভাব এবং হাইড্রোজেন সালফাইডের উপস্থিতি রয়েছে, যা পানির তলায় একটি বিষাক্ত স্তর তৈরি করেছে। দুই হাজার আঠারো সালে কোস্টিওয়ের প্রপৌত্র ফেবিয়ান কোস্টিও, রিচার্ড বার্নস ও এরিকা বার্সম্যান গুহার মধ্যে অভিযান চালান। তারা অন্ধকারে প্রবেশ করে রহস্যময় গুহা এবং স্ট্যালাকটাইট পাথরের সন্ধান পান, কিন্তু ভয়াবহভাবে তারা মৃত ডুবুরিদের দেহাবশেষ দেখতে পান যারা আগের অভিযানে হারিয়ে গিয়েছিলেন। এই অভিজ্ঞতা ছিল তাদের জন্য অত্যন্ত আতঙ্কজনক। পৃথিবীর প্রথম পাঁচটি ডাইভিং সাইট এর মধ্যে উল্লেখযোগ্য the great blue hole. মধ্য আমেরিকার উত্তর পূর্বে উপকূলের বেলিজ সিটি এলাকায় এই পর্যটন স্থলটি স্কুবা ডাইভারদের প্রিয় জায়গা। আয়নার মতো স্বচ্ছ পানির তলায় বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী হাঙরের দেখা মেলে ইউনেস্কো স্বীকৃত এই এলাকায়। উনিশশো একাত্তর সালে সমুদ্রের মাঝে এই জায়গাটি প্রথম জ্যাকুয়েস কোস্টিও নামের এক ব্যক্তির নজরে আসে। সমুদ্রের গাঢ় নীল পানির মধ্যে প্রবাল শৈবাল দিয়ে ঘেরা এই জায়গাটি দেখতে অনেকটা গর্তের মতো। দেখে মনে হয় যেন সমুদ্রের মাঝে থাকা একটি স্যুট। সমুদ্রের মাঝে এর সন্ধান পাওয়ার পর ডুবুরিরা অজানা রহস্যের খোঁজে ব্লু হোলের গভীরে তল্লাশিতে নামে, কিন্তু পানির গভীরে ডুব দিলেও একজন ডুবুরিও ফিরে আসেননি। ব্লু হোলের সঙ্গে হারিয়ে যাওয়া ডুবুরিরাও যেন এই রহস্যের অংশ হয়ে উঠেছিলেন। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে জ্যাকুয়েসের প্রপুত্র ফেবিয়ান কোস্টিও আবার এই অঞ্চলে অভিযান চালান। তার সঙ্গ দেন দন কুবের রিচার্ড ব্রান্স এবং এরিকা বার্জম্যান। তাদের তথ্যের উপর ভিত্তি করে গবেষকরা একটি মিনি ডকুমেন্টারি তৈরি করেন। শুধু তাই নয়, তারা ব্লু হোলের একটি ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করেন। এই তথ্যগুলি গবেষকদের কাছে এক নতুন আলোর দিশা তুলে ধরেছে। চারশো ফুট গভীর এই গর্তে প্রবেশ করে তারা বুঝতে পারেন সেখানে অক্সিজেনের লেশমাত্র নেই। প্রায় দুশো নব্বই ফুট গভীরে অক্সিজেনের পরিবর্তে জলের মধ্যে হাইড্রোজেন সালফাইডের উপস্থিতি লক্ষ্য করা যায়। দুইশো নব্বই ফুটের পর থেকে জলের যত গভীরে যাওয়া গিয়েছে ততই অন্ধকার বেড়েছে। পচা ডিমের দুর্গন্ধযুক্ত বিষাক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাসটি পানির সঙ্গে এমনভাবে মিশে গিয়েছে যা পানির তলায় একটি পুরু আস্তরণ তৈরি করেছে। এই আস্তরণ ভেদ করে পানির তলায় যেতেই ডুবুরিরা দেখেন পানির তলায় অসংখ্য গুহা, কিন্তু বেশিরভাগ গুহার প্রবেশপথ বন্ধ। অবশেষে ডুবুরির দল একটি গুহা খুঁজে পান যার মুখ খোলা। খুব সহজেই গুহার মুখ গলে ভিতরে গিয়েছিলেন বার্সম্যানরা, কিন্তু গুহার ভিতর যা দেখলেন তা দেখে রীতিমতো চমকে যান তারা। গুহাগুলি স্ট্যালাকটাইট পাথর দিয়ে তৈরি। চুনাপাথর ও অন্য খনিজের সঙ্গে গুহার ছাদ থেকে চুইয়ে পড়া পানি মিশে কেলাস পদ্ধতিতে এই পাথর তৈরি হয়। কিন্তু পানির তলায় যে গুহার সন্ধান পাওয়া গিয়েছে সেই গুহার ছাদ থেকে আবার পানি পড়বে কি করে? গবেষণা করে জানা যায় এই এলাকাটি একসময় পানির উপরে ছিল। বহু বছর ধরে তৈরি হওয়া এই গুহা চারদিকে পানির স্তর বেড়ে যাওয়ার কারণে সেগুলি পানির তলায় ডুবে যায়। পানির তলায় কিছু শাক এবং ঝিনুকের খোঁজ মেলে যা সচরাচর দেখা যায় না। এ ধরনের অবাক করা দৃশ্যের সাক্ষী থাকার কৌতূহলে তারা গুহার আরো ভিতরের দিকে যেতে থাকেন, কিন্তু তারা যে টর্চ লাইটগুলো নিয়ে গিয়েছিলেন তাতে ব্যাটারির চার্জ খুব বেশি ছিল না, সেই কারণে অন্ধকারের মধ্যেও বুঝে শুনে টর্চ জ্বালাতে হচ্ছিল তাদের। অন্ধকারে এগিয়ে যেতেই একটা ভারী জিনিসের সঙ্গে ধাক্কা খান বার্জম্যান। টর্চ জ্বালাতেই যা দেখলেন তা দেখে নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না তারা। পানির তলায় রয়েছে মৃতদেহের সারি। যে ডুবুরিরা ব্লু হোলের গভীরে অভিযান চালাতে গিয়ে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন, সেই মৃতদেহগুলি তাদেরই। এমন ভয়াবহ দৃশ্য দেখার পর তারা আর বেশিক্ষণ পানির তলায় থাকতে পারেননি।